একবার একজনে বলছিল অনেক আগে যে হুজুর আমি মোবাইল চালাইলে আপনার অসুবিধা আমি আরে বের বেউকুফ আমার অসুবিধা কি না অসুবিধা তোর বেটা সমস্যা তোরে ফিরাইতে চাই বলে বলছি বেটা তোর পরিবর্তন চাই বেটা এই আশায় বলি বেটা তোর ভাত আমি খাই না আমার ভাত তুই খাস না বেটা তোর মতো ফালতু বেটা জাহান নামে গেলে তুই বরবাদ হয়ে গেলে আমার সমস্যা কি বেটা এই জন্য চরিত্রহীন লম্পট ছেলে মনে রাখো তোমার মতো অপদার্থ যদি জাহান নামি হয় তো আল্লাহ তালার জান্নাতে যাওয়া বান্দার অভাব পড়ে নাই দেখো নারী দেখো ছবি দেখো এটা উলঙ্গ দৃশ্য তোর মতো ফালতুরে গণার ধরবার টাইমও তো নাই বেটা অসুবিধা কি কত নাফরমান মানাইলো গেল এই পৃথিবীতে ইসলাম তো কিচ্ছু হয় না ইসলামের উপরে পালনকারী ইসলাম মান্যওয়ালা আল্লাহর কসম যেদিন নবী সাল্লা সাল্লামের জামানা থেকে আজ পর্যন্ত সর্বযুগে আল্লাহকে সেজদা দেন ওয়ালা তাহাজুদ পড়া কোরআন পড়া আল্লাহর কোরআন হিফস করা আল্লাহর দিন মানার লোকের কোনো যুগেই ঘাটতি হয় নাই হবেও না ইনশাল তো তোমার মতো ফালতু বেড়া কামে লাগলে তোমার লাভ তুমি বরবাদ হইলে কার কি সমস্যা আমাদের কি সমস্যা আমার কি সমস্যা বেটা তোর সমস্যা বেটা বড় সমস্যা যাহার নামে কষ্ট পাইবি বাফ এই জন্য তোরে ফিরাইতে চাইছিলাম খবরের আজাবে কষ্ট পাইবি বেটা এই রং তামাশার ফুর্তি শেষ হয়ে যাবে রঙিন ঘুরি কাইটা বলবে রঙিন ঘুরি একদিন কাইটাপু এই চুলের প্যাখম একদিন কেউ দেখবে না এই যৌবনের অহংকার দোস্ত কেউ দেখতে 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 হারাই যায় দেখতে দেখতে হারায় এই জন্য দোস্ত এটা ফিকির করা উচিত আল্লাহ তালা বলছে তুখ মিল আইদ্দা আমি চেয়েছিলাম তুমি আমার পুরাটা মাস পুরা করবা সবগুলো বন্দিগি পুরা করবা পুরা কোরো পুরা কো আল্লাহ বলছে পুরা কোরো কঠিন হবে না বান্দা আমি পারমু হ পার বান্দা আল্লাহ বলতেছে পারবা আমি জানি তুমি পারবা তুমি না পারলে আমি তোমারে দিতাম লা ইউকাল্লিফুল্লাহ্ নাফসান ইল্লা ওয়াসআহা আমি আমার বান্দার উপরে সাধ্যের অতিরিক্ত কিচ্ছু চাপাই না কিচ্ছু চাপাই কিচ্ছু চাপাই না আল্লাহ তাআলা কোনো বিষয় কঠিন কি পরিমাণ ইহসান কারম করছেন আমরা কিতাবে পড়ছি আল্লামা ইমাম ইবনুল কাইম আল জৌজি রহমতুল্লাহ আলাই বলছে যে জিক আল্লাহ সবচেয়ে বেশি কোন ইবাদত করতে বলছে একটি ইবাদত কেবল আনলিমিটেড সেটা হলো জিকির জিকিরের কোনো কি নাই পরিমাণ নেই প্রতিদিন দশ হাজার বার জিকির করলে যথেষ্ট না এমন কথা নাই আবার এক হাজার বার করলে হইছে না এমনও নাই জিকির একমাত্র আনলিমিটেড মানে হিসাব ছাড়া করতে থাকো ক্যাসিয়া উদ করুল্লাহ দিকরান কিন্তু নামাজ এটার হিসাব আছে রোজা এটার হিসাব আছে জাকাত এটার হিসাব আছে হজ এটার হিসাব আছে ঠিক না মানে শুরু আছে শেষ আছে নির্ধারিত সময় সীমা আছে নির্ধারিত পরিমাণ আছে নির্ধারিত পরিমাণ ফরজ চার রাখাত আপনি সাড়ে চার রাখা ধরলে বলুন কথা বুঝছেন কিন্তু জিকির একটি ইবাদত যেটা জবান দিয়া বান্দা করে এটা পরিমাণ নির্ধারণ নেই তো ইবনুল কাইম রহমতুল্লাহ বলে যে আল্লাহ জিকিরকে হিসাব ছাড়া আনলিমিটেড বলছেন করতে থাকো করতে থাকো বাড়াইতে থাকো বাড়াইতে থাকো রা বাড়াও বাড়াও বাড়ো আরো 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 তো আল্লাহ এই জিকির করার জন্য যেই জিব্বাটা দিয়েছেন যে অঙ্গটা এটার নাম জিব্বা তো এটা বানাইছেনও আল্লাহ এমন যেটা করতে বলছেন আনলিমিটেড এটা করার জন্য এমন একটি অঙ্গ দিছেন এটাই একমাত্র মানব দেহের অঙ্গ যেটা একই সাথে লক্ষ্যবার কুটিবারও ব্যবহার করলেও এটা কোনো অসুবিধা হয় না কিন্তু সমপরিমাণ না তার কাছাকাছি যদি অন্য কোনো অঙ্গ দিয়া কোন ইবাদত বান্দা করত সে পারত না যেটা আল্লাহ যেমন দিছেন ওইটার জন্য অঙ্গটাও দিছেন কি এক মনে করেন এক হাজার বার আমি বললাম আপনা করে সুবাহান আল্লাহ পড়েন তবে শর্ত হইল আপনারা প্রত্যেকেই এই প্রত্যেকবারে একবার হাত উঠাইবেন একবার হাত নামাইবেন এটা হলো আইন জিকির করবেন কয়বার এক হাজার বার তবে প্রত্যেকবারে কি সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ সুবহান আল্লাহ এমনি আমনি উড়াইয়াছেন নামাইয়াছেন একশো বারের পরে পঞ্চাশ বারের ষাট বারের পরে আপনি হুজুর ফিসা দিয়ে ফেটেন আমাদের কপাল আপনি জিকির আমনি করেন আমনে আমার একটা আকাম ধরাই দিচ্ছেন আমি জিকির কর্মু জিব্বা দিয়ে আপনি আমার হাতি ডারে কীর্তন লাগতাম আমি আমার দ্বারা হাত চলে না ঠিক না বলে এই হাত কি হয়ে যাবে অবশ্যই মানে এটার পারতেন না আপনি এতক্ষণ পারতেন না অথচ বুজুর গানে দিন চব্বিশ হাজার বার জিকির করতো বারো হাজার জিকির করতো ইমামের রব্বানি হজরত মৌল রশিদ আহমদ গঙ্গুহি গুহি শেষ বয়স যখন চোখ দিয়ে পানি পড়ে যখন বয়স হয়ে গেছে দুর্বল হয়ে গেছে আল্লাহর কসম কিতাবে আছে উনি শেষ বয়সে বলছে উনার ভক্তদেরকে যে বাবা আমি তো আর আগের মতো জিকির করতে পারি না আমার শরীর একদম দুর্বল আমি একেবারেই দুর্বল হয়ে গেছি তখন কোনো মুড়ি জিজ্ঞাসা করছে হজরত এই শেষ বয়সে আপনি আল্লাহ পাকেন কি পরিমাণ জিকির করেন তো উনি বলছেন বাবা আমি তো এখন দিন রাত মিলে সর্বোচ্চ প্রতিদিন এক লক্ষ বারের বেশি পড়তে পারি আল্লাহর কসম আমি কিতাবে পড়ছি যে সময় তার বয়স সত্তরের উর্ধ্বে সেই সময়ে মানুষটা বলতেছে এক লক্ষ বার এখন দুর্বলতার কারণে এর বেশি পড়তে পারে না এই মানুষটা চল্লিশ বছর বয়সে কি পরিমাণ জিকির করছে হ্যাঁ রোজানিওয়ালা এত জিকির করে কেন চর্মনাইওয়ালা এত জিকির করে কেন বুঝেন নাই কথাটা এর পিছনে কাহিনী আছে হ্যাঁ গঙ্গুহী রহমতুল্লাহ সিলসিলার যারা তারা খুব বেশি পরিমাণ জিকির করে জিকির তাদের কলজার সাথে শরীরের সাথে মিশে যায় জবান চলতেই থাকে আল্লাহ পাখের জিকির তাইলে এক লক্ষ বার বাদ দেন মিয়া এক হাজার বারেই যদি সাথে হাত নাড়াইতে হইতো পারতেন অথচ এক লক্ষ বার যদি এক কোটি বারও আপনি এই জিব্বা দিয়ে আল্লাহকে ডাকেন খোদার কসম জিব্বার কোনো অসুবিধা হবে